তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সাথে চলে আসলাম। তো আজকে এঁচোড় রান্না করব। তো দেখো এঁচোড় সিদ্ধ করে নিয়েছি, আলু আর এঁচোড় সিদ্ধ করা হয়ে গেছে। আর করব কাটা মাছ। তো এখানে রুই মাছ নিয়েছি, রুই মাছ রান্না হবে। আর চিংড়ি দিয়ে হবে এঁচোড়। চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। চিংড়িগুলো খুব লাল লাল করে ভেজে নেব। আর চিংড়ির সাইজটা দেখো কত বড়। আজকে চিংড়িগুলো খুব বড় সাইজ নিয়ে এসেছে। আর এঁচোড় চিংড়ি তো খুবই ভালো লাগে খেতে। তো দেখো চিংড়িগুলো খুব ভালো করে ভেজে নিলাম, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। চিংড়ি ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি মাছ ভেজে নেব, রুই মাছটা ভেজে নেব। আর দেখো রুই মাছের সাইজটা কিন্তু ভালোই বড়। তো মাছগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। মাছ ভাজা হয়ে গেছে। এঁচোড়টা এবার কষতে শুরু করে দিলাম। এঁচোড় দিয়ে আর চিংড়ি দিয়ে তো একদম কষা কষা করে রান্না করছি। একটু মশলাটা বেশি দিয়ে দিলাম, এঁচোড়ে একটু মশলা বেশি লাগে। আর এঁচোড় দিয়ে চিংড়ি রান্না করলে তো খুবই ভালো লাগে খেতে, স্বাদই পাল্টে যায়। তো কষে নেওয়া হয়ে গেল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আমের চাটনিটাও করা হয়ে গেছে। দেখো একদম গরম আমের চাটনিটা মাত্র করলাম।
করছি, আমি কি একটা কাজ করছি, আর একজন আমাকে এসে।
এঁচোড়টা ফুটছে। তো এঁচোড় রান্না হয়ে গেল, এঁচোড় চিংড়ি আর মাছের মশলা হচ্ছে। তো রান্না হয়ে গেল, মাছেরও কারি করা হয়ে গেল। তো রান্নাগুলো আবারও তোমাদের দেখিয়ে দিই। তো রান্না করলাম সাদা ভাত, গরম গরম ভাত, এঁচোড় চিংড়ি, রুই মাছের কারি আর আমের চাটনি। তো আজকে রান্নাগুলো তো খুবই সুন্দর সুন্দর হলো। আর বন্ধুরা, রান্নাগুলো তোমাদের কেমন লাগলো?